আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সাল প্রায় শেষ। দুই হাজার পঁচিশ সালে সৌদি আরবে যে সকল প্রবাসীরা নতুন আসবেন, কোন কাজের বিষয় নিয়ে বা কোন কাজে আসলে সবচাইতে ভালো থাকবেন বা সবচাইতে ভালো পরিমাণের টাকা আপনারা ইনকাম করতে পারবেন, আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দুই হাজার পঁচিশ সালে কিন্তু সৌদি আরবে বেশ কয়েকটি মেগা প্রজেক্ট তারা তৈরি করতে যাচ্ছেন বা বেশ কয়েকটি মেগা প্রজেক্টে কিন্তু তারা হাত দিতে যাচ্ছেন। সেক্ষেত্রে যদি বাংলাদেশ থেকে কোনো প্রবাসীরা এই সকল কাজগুলো জানেন বা এই সকল কাজগুলো আপনারা সৌদি আরবে এসে করতে পারেন, তাহলে কিন্তু আপনারা মাস শেষে ভালো পরিমাণের একটা অ্যামাউন্ট আপনারা সৌদি আরবে ইনকাম করতে পারবেন। তবে অবশ্যই এই কাজগুলো করতে হলে আপনার মনের মধ্যে শক্তি থাকতে হবে, আপনার শরীরের মধ্যে শক্তি থাকতে হবে, দেশে পরিশ্রমের কোনো কাজ করেছেন এরকম মন মানসিকতা আপনাদের থাকতে হবে। যারা দেশে কোনো প্রকার কাজই করেননি আপনারা সৌদি আরবে এসে কিন্তু কখনোই এই কাজগুলো পাবেন না বা এই কাজগুলো আপনারা করতেও পারবেন না। আপনারা জানেন সৌদি সরকার কিন্তু দুই হাজার চৌত্রিশ সালের যে বিশ্বকাপটি আছে এটার আয়োজক হয়েছেন, অর্থাৎ সৌদি আরবের দুই হাজার চৌত্রিশ সালের বিশ্বকাপ কিন্তু সৌদি আরবে আয়োজন হবে, এটা কিন্তু অন্য কোনো দেশে আয়োজন হবে না। পুরো সৌদি আরবে কিন্তু একা এই বিশ্বকাপটি আয়োজন করবেন। সেক্ষেত্রে সৌদি আরবের যে বড় বড় শহরগুলো আছে প্রত্যেক শহরে কিন্তু বড় বড় স্টেডিয়াম তারা তৈরি করতে যাচ্ছেন বা এরকম ডিজাইন কিন্তু তারা ইতিমধ্যে করে ফেলেছেন। অতি শীঘ্রই তারা এই কাজগুলোর মধ্যে হাত দিয়ে দিবেন। যেহেতু দুই হাজার চৌত্রিশ সালে সৌদি সরকার বিশ্বকাপ আয়োজন করতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা যারা দেশ থেকে নতুন আসবেন আপনারা কিন্তু এই সেক্টরে কাজগুলো করতে পারবেন, কারণ এই সেক্টরগুলোতে কাজ করতে গেলে কিন্তু লাখ লাখ লোকের প্রয়োজন হবে। যে লোকগুলা সৌদি আরবে বেকার আছেন বা এরকম কাজ জানা লোক আছেন তাদেরকে দিয়ে কিন্তু এই লোকের ঘাটতি কখনোই তারা পোষাতে পারবেন না। অবশ্যই বাইরে থেকে নতুন বিষয় লোক আনতে হবেই হবে। বড় বড় স্টেডিয়াম, বিল্ডিং এবং হোটেলগুলা তৈরি করতে গেলে এগুলার মিস্ত্রি কিন্তু আগে লাগে, এগুলার ইঞ্জিনিয়ার মিস্ত্রি এগুলোর আগে প্রয়োজন হয়। অর্থাৎ যদি আপনি বাংলাদেশ থেকে ইলেকট্রিশিয়ানের কাম শিখে আসেন তাহলে কিন্তু আপনি সৌদি আরবে এসে দুই হাজার পঁচিশ সাল থেকে দুই হাজার চৌত্রিশ সালের ভিতরে আপনি মোটামুটি ভালো টাকা পয়সা ইনকাম করতে পারবেন। কারণ দুই হাজার পঁচিশ সাল থেকে দুই হাজার চৌত্রিশ সালের ভিতরে সৌদি আরবের যে শ্রম বাজারটি এটা কিন্তু অনেক গরম থাকবে, অনেক কাজের চাহিদা কিন্তু তখন থাকবে। আপনারা বুঝতে পারছেন যে একটা দেশে বিশ্বকাপ হলে দেশের শ্রম বাজারটি কোন দিকে যাচ্ছে বা কোন দিকে যাবে আপনাদের আইডিয়া আছে। দুই হাজার পঁচিশ সালে যদি আপনারা সৌদি আরবে ইলেকট্রিশিয়ান কোনো বিষয় নিয়ে আসেন আর আপনি যদি সৌদি আরবে এসে ইলেকট্রিশিয়ান কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনি মোটামুটি ভালো একটি টাকা ইনকাম করতে পারবেন। এবং দুই হাজার পঁচিশ সালে কিন্তু সৌদি আরবে প্লাম্বারের যে কাজগুলো আছে, যেটাকে আমরা দেশে ফাইভ ফিল্টারের কাজগুলো বলি, এই কাজের কিন্তু অনেক চাহিদা বেড়ে যাবে দুই হাজার পঁচিশ সালে। এবং যারা এসি মেকানিক আছেন, এসি মেকানিকের কামও কিন্তু সৌদি আরবে দুই হাজার পঁচিশ সালে অনেকটাই বেড়ে যাবে, তাদের চাহিদাও কিন্তু আকাশ পরিমাণ হয়ে যাবে দুই হাজার পঁচিশ সালে। এবং বিশেষ করে যারা রাজমিস্ত্রি আছেন, দেশে যারা রাজমিস্ত্রির কাজ করেছেন, দেশের রাজমিস্ত্রির কাজ আর এখানে রাজমিস্ত্রির কাজ কিন্তু এক না, আকাশ পাতাল পার্থক্য কিন্তু আছে, আপনাদেরকে বুঝতে হবে। দেশের কাজ আর এখানের কাজ অনেক ব্যবধান। সেক্ষেত্রে আপনি যদি সৌদি আরবে এসে পরিশ্রম করতে পারেন আর আপনার যদি পরিশ্রম করার মনোবল থাকে তাহলে কিন্তু আপনি সৌদি আরবে ভালো পরিমাণের একটি টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি কষ্ট করতে পারেন। দেখেন দুই হাজার পঁচিশ সাল থেকে দুই হাজার চৌত্রিশ সাল পর্যন্ত আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সৌদি আরবের শ্রম বাজারে আগুন লাগবে। আপনি আপনার ডিউটি করে কিন্তু আপনি চাইলে ওভারটাইম করতে পারবেন। এরকম একটি বাজার কিন্তু সৌদি আরবে দুই হাজার পঁচিশ সাল থেকে চালু হতে যাচ্ছে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, যদি আপনি সৌদি আরবে ইলেকট্রিশিয়ান, সাব্বাক এবং আপনি প্লাম্বার, টাইলস মিস্ত্রি, এসি মেকানিক এবং আপনি যদি সৌদি আরবে রাজমিস্ত্রির কাজ করতে পারেন, দুই হাজার পঁচিশ সাল থেকে আপনি সবচেয়ে ভালো কাম আপনি কিন্তু সৌদি আরবে করতে পারবেন। তো আশা করছি যারা সৌদি আরবে নতুন আসবেন আপনারা এই কাজগুলি শিখে আসবেন এবং এই কাজগুলি শিখে আসার চেষ্টা করবেন। যদি আপনি সৌদি আরবে এসে ইকামাও না পান, কাগজপত্র না পান, আপনি আপনার মালিকও না পান, আপনি যদি অবৈধ হয়ে যান, তারপরেও কিন্তু আপনি এই কাজগুলা সৌদি আরবের যে বড় বড় প্রজেক্টগুলো ধরবে, স্টেডিয়াম, বিল্ডিং এবং বড় বড় হোটেল, এগুলোর মধ্যে কিন্তু আপনি অবৈধ হিসেবেও কাজ করতে পারবেন, তাদের সাথে কিন্তু জয়েন করতে পারবেন। আপনাকে মাস শেষে কিন্তু তারা ভালো পরিমাণের একটা অ্যামাউন্ট স্যালারি দিবে বা আপনি ঘন্টায়ও কিন্তু কাজ করতে পারবেন যদি আপনি এই সকল কাজগুলো জানা থাকেন। যদি আপনি কাজ না জানেন তাহলে কিন্তু কোনো ব্যক্তি আপনাকে কাজে নেবেন না। আপনি যে জায়গায় এই কাজের জন্য যাবেন, প্রথমে তারা আপনাকে প্রশ্ন করবে যে আপনি কাজ পারেন কিনা, আপনার কি কাজ জানা আছে। আপনার কাজ জানা অনুযায়ী কিন্তু তারা আপনাকে কাজে প্রবেশ করবে বা আপনার ভালো একটি বেতন কিন্তু তারা আপনাকে দিবে আপনার কাজ দেখে, যদি আপনি ভালো কাজ পেরে থাকেন। আর যদি আপনি কাজ না পারেন তাহলে কিন্তু আপনি লেবার হিসেবেও কাজে ঢুকতে পারবেন না। লেবার হিসেবে ঢুকতে গেলে কিন্তু আপনাকে বিভিন্ন দালাল বা বিভিন্ন এজেন্সির আশ্রয় নিতে হবে। যারা কাতার বিশ্বকাপের আগে কাতারে ছিলেন, যারা এই কাজের সাথে যুক্ত ছিলেন, তারা কিন্তু লাখ লাখ টাকা পয়সা ইনকাম করে ফেলেছেন এই কাজগুলো করে। এখন কাতার বিশ্বকাপও শেষ, এখন তাদের কিন্তু বাদ নাই। কিন্তু বিশ্বকাপ হওয়ার আগ পর্যন্ত তারা যারা এই লাইনে কাজ করছিলেন তারা কিন্তু প্রচুর পরিমাণ টাকা পয়সা ইনকাম করেছেন। আমার দেখা মতো কিন্তু অনেকেই দেশে বাড়ি গাড়ি করে ফেলেছেন যারা কাতারে এই লাইনের মধ্যে ছিলেন বিশ্বকাপ হওয়ার আগ পর্যন্ত। এখন বিশ্বকাপ শেষ, এখন তারা তাদের কাজ ছেড়ে তারা কিন্তু দেশে চলে আসছে। আশা করছি আপনারা বুঝতে পারছেন যে দুই হাজার পঁচিশ সাল থেকে আপনারা সৌদি আরবে কোন বিষয়ে আসলে সবচেয়ে ভালো বেতনে কাজ করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।